দেশের জনগণ সাতই জানুয়ারি ডামি নির্বাচন প্রত্যাখ্যান করে অবৈধ সরকারের বিরুদ্ধে জেগে উঠেছে। সরকার পতনের লক্ষ্যে সবাই এখন মাঠে আছে। সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এ সরকার পতন ঘটানো হবে উল্লেখ করে khulna মহানগর bnp নেতারা বলেন, বিরোধী দলের ওপর ক্র্যাকডাউন চালিয়েছে বিএনপির শীর্ষ নেতাসহ হাজার হাজার নেতাকর্মীকে বন্দী করেছেন সরকার। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতারা নেমে পড়েছে বেপরোয়া নারী ও শিশু নির্যাতনে। গণমাধ্যমের মতে ছিয়াত্তর শতাংশ শিশুই যৌন নির্যাতনের শিকার। বিরোধীদের নির্বিচারে গ্রেফতার, ব্যাপকভাবে নির্যাতন ও অত্যাচারের পাশাপাশি আধিপত্য বজায় রাখতে চলেছে গণধর্ষণ এবং বেছে বেছে খুন। ফলে সমাজের ওপর নেমে আসছে এক ভয়াল আতঙ্ক, উদ্বেগ ও বিপদের ছায়া। আজকের পরিস্থিতিতে বিশ্ববাসী বুঝতে পেরেছে দেশে কোনো সভ্য লোক বাস করার মতন পরিস্থিতি নেই। আওয়ামী লীগ আমাদের একটা অসভ্য জাতির দিকে ঠেলে দিচ্ছে। বিএনপির মতো একটি সফল গণতান্ত্রিক দলকে রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়ে মানবতা বিরোধী অপরাধে লিপ্ত হয়েছেন শেখ হাসিনা সরকার ও তার অধীনস্থ রাষ্ট্রযন্ত্রের চিহ্নিত অংশ। মঙ্গলবার তেসরা ফেব্রুয়ারি বেলা এগারোটায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ডামি নির্বাচনে ডামি সরকারের আমলের দ্রব্যমূল্য বৃদ্ধি, ক্রমবর্ধন খুন, ধর্ষণ, গ্যাস ও জ্বালানি সংকটের প্রতিবাদ এবং গণতন্ত্র ও মানবাধিকার ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানিয়ে লিফলেট বিতরণকালে নেতাবৃন্দ এমন কথা বলেন। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা, মোহাম্মদ শফিকুল আলম তুহিন, কাজী মাহমুদ আলী, বদরুল আলম খান, চৌধুরী শফিকুল ইসলাম, মাসুদ পারভেজ বাবু, শেখ সাদি, হাসানুর রশিদ চৌধুরী মিরাজ, কে এম হুমায়ুন কবির প্রমুখ। দলীয় কার্যালয়ের সামনে থেকে লিফলেট বিতরণ শুরু করে হেলাতলা, ক্লে রোড, বড়বাজার, ডাকবাংলা সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করা হয়।